আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কোথায় গিয়েছি। হ্যাঁ, বইমেলায় গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গিয়েছিলাম অন্য একটা কাজে, তো এক কাজে দুই কাজ। তো যাই হোক, যেহেতু ওখানেই চলে গিয়েছি তাহলে এটা কেন ছাড় দিব। তো বইমেলাটা একটু ঘুরে আসলাম। যে একটুখানি সব স্টল ঘুরিনি, অল্প অল্প স্টল ঘুরেছি, জাস্ট বাচ্চাদের কিছু বই দেখলাম। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সবগুলি স্টল। এই যে এখানে ঢাকা কমিক্সের স্টলটা দেখে নিলাম, কারণ এখানে হচ্ছে অনেক কমিক্সের বই পাওয়া যাচ্ছে। আমার বাচ্চা অনেক কমিক্সের বুকটা অনেক বেশি পছন্দ করে, তো ওকে নিয়ে আমি আবার যাব। যদিও আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, তো ভাবলাম একটু ঘুরে আসি। এই যে এখানে কিডস জোন, ওরা হচ্ছে গিয়ে ওদের এখানে সবাই সবার মতো করে ছবি আঁকছিল, সুন্দর করেছে। এবার বইমেলায় মোটামুটি ভিড়ই হয়েছিল। তো আমরা তো আসলে সন্ধ্যায় গিয়েছিলাম বলেই যাচ্ছি, অন্য একটা কাজে গিয়েছিলাম, তো ভাবলাম হালকা পাতলা বইমেলাটা একটু ঘুরেই যাই, যেহেতু এখানেই চলে এসেছি। তো এই তো আমরা বন্ধু বান্ধবরা মিলে এখানে চলে এসেছি। তো সবাই আমার ভিডিওতে আসবে না, এই জন্য আমি সবাইকে ভিডিওতে ধরিনি। তো যে কজন আছে আমরা সবাই মিলে একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আমি আর আমার বান্ধবী সবসময় ভিডিওতে আসি, দেখা দেই। তো যাই হোক, এখানে কেউ না আসলে তো আর জোর করে আনবও না। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম স্টলগুলি এবার অনেক সুন্দর করে বই দিয়ে সাজিয়েছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর বইও এসেছে। তো আমরা এই যে সবাই মিলে একটু কফি টফি খেয়ে তারপরে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে একটা সুন্দর বট গাছ, তো বলতেছে আমি একটু সামনে থেকে গিয়ে দেখে আসি। তো সব কিছু ঘুরে দেখে টেখে আমরা এখন যাচ্ছিলাম যেই কাজে এসেছি। তো অ্যাকচুয়ালি আমরা যাব হচ্ছে দোয়েল চত্বর, ওখানে আমার একটু কাজ আছে। তো দোয়েল চত্বর যেহেতু আসলাম, তো ভাবলাম যে আমি একটু বইমেলাটাও ঘুরে যাই। এই যে এখানে হচ্ছে গিয়ে সিসিমপুরের সেই স্টল, অনেক পুরানো স্টল, সবসময় দেয়, খুব ভালো লাগে। তো সব দেখে টেখে বের হয়ে গেলাম। তো এই যে চলে আসলাম দোয়েল চত্বরের দিকে। এখান থেকে আমি কিছু মাটির জিনিস কিনবো। আর এখানে আসলে তো অ্যাকচুয়ালি কোনটা রেখে কোনটা নিব মাথা ঠিক থাকে না, অস্থির করা অবস্থা। দেখতেই পাচ্ছেন, আপনারা সবাই জানেন দোয়েল চত্বর গেলে আসলেই কত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, কোনটা রেখে কোনটা কিনবো, মন চায় সব কিছু কিনে নিয়ে বাসায় চলে আসি। তো সব কিছু কেনা তো অ্যাকচুয়ালি সম্ভব না। তো যেটার উদ্দেশ্যে গিয়েছিলাম সেটাই এখন খুঁজতেছিলাম, দোকানগুলিতে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। তো আমার বান্ধবী আগে কিনেছিল, তো ওই স্টলটা খুঁজতেছে কোথায়। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তারপরে আমরা খুঁজে পেয়েছিলাম স্টলটা। তো আমিও এই দিক থেকে দেখছিলাম এই যে ল্যাম্পগুলি কত সুন্দর। তো যাবো ইনশাল্লাহ আবার একটু সময় করে, বইমেলা আবার ঘোরা বাকি আছে, আমার বাচ্চাকে নিয়ে আমি বইমেলায় যাব, ঘুরে আসব।
এখানে ল্যাম্প দেখছিলাম, সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ল্যাম্প। তো যাই হোক, যেটার জন্য আসছি সেটা আমরা খুঁজতেছি, সেই দোকানটা অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না, ও অনেক আগে কিনেছিল। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই তো দোকানটা পেয়েছি খুঁজে, শেষমেশ দোকানটা খুঁজে পাওয়া গেল। তো এই তো দেখতেই পাচ্ছেন এই জিনিসটা মটকা। তো এটা হচ্ছে গিয়ে পানির ফিল্টার অ্যাকচুয়ালি। এই পানির ফিল্টারটা আমরা খুঁজে পাচ্ছিলাম না অনেক দোকানেই। তো যাই হোক, পছন্দ হলো, তারপরে সাইজ দেখে একটা কাজ করব, এটা অন্য একটা কাজে ব্যবহার করব। তো আমি এটাকে সুন্দর করে রং করিয়ে নিচ্ছিলাম। আর পানির ফিল্টারের যে কলটা ওইটা আমি আটকে দিয়েছি, ওটা আমার প্রয়োজন নেই, এজন্য আমি এটাকে জাস্ট অন্য হিসাবে ব্যবহার করব। তো এই তো সুন্দর করে আমাকে রং করে দিচ্ছে। বলেন তো ডিজাইনটা কেমন হয়েছে? তো ওনার মতো উনি রং করছিল, আমরা জাস্ট খালি দেখিয়ে দিলাম উপরে একটু কালো রং করে দেওয়ার জন্য। তো উনি সুন্দর করে কালো রং করে দিয়েছে। অ্যাকচুয়ালি জিনিসগুলি খুবই কাজের, আর ওনার রং করার স্টাইলটা অনেক বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, এই যে উনি হচ্ছে গিয়ে ফাইনাল রং করে দিল আর কি। তো দেখেন তো কেমন লাগছে, এই হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।